আলহামদুলিল্লাহ, সকালবেলা উঠে মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। তো আমার প্রথম কাজটা হচ্ছে আমার গরু ছাগলের জন্য তাদের ঘাস কেটে আনা। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো আমি অনেক সকালে উঠছি, যার কারণে বাজারে কোনো মানুষ বা কোনো দোকান এখনও খোলে নাই। তো প্রতিনিয়ত আমি এইভাবেই সকালবেলা উঠে ঘাস কাটতে যাই। তো এখন বাজার অতিক্রম করার পরে আমাদের প্রাইমারি স্কুল, এই স্কুল মাঠে এখন বৃষ্টির সিজন, ফুটবল খেলা হয়। তো আমিও খেলেছি, এখন ছোটো ভাইরা খেলে। তো আমার মূলত কাজ হচ্ছে আমি এখন মাঠে যাচ্ছি। এখন মাঠে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে কবরস্থানের রাস্তা। এই রাস্তা ছাড়া আমাদের মাঠে যাওয়ার কোনো রাস্তা নাই। তাই আমরা প্রতিনিয়ত এই রাস্তা ব্যবহার করি, আমাদের মাঠে প্রবেশ করে থাকি। তো কবরস্থানটি এখন অনেক সুন্দর হয়ে গেছে। তো এখন মাঠে প্রবেশ করব আমরা। তো মাঠে এখন প্রচুর পরিমাণে মানুষের ধান লাগাচ্ছে। এখন ধান লাগানোর সময় চলে এসেছে। কারণ তো আমরা চলে আসলাম আমাদের মাঠে। তো আমার আগে আমার বড় ভাই চলে এসে, তিনি ঘাস কাটতে। এখন তিনার এই ঘাসটি তুলে দেবো, তারপর উনি বাসায় চলে যাবে। তো পরবর্তী আমি এখন ঘাস কাটবো। আজকে আমার মূলত উদ্দেশ্য আছে আমি ঘাস কাটবো না, আজকে আমাদের ধানের বীজ অথবা পাতো বলে আমাদের এলাকায়, আমি সেই পাতোগুলো কাটবো। কারণ আমাদের যে পরিমাণ পাতো দেওয়া হয়েছে সেগুলো অত পরিমাণ লাগবে না, যার ফলে অবশিষ্ট যে পাতাগুলো আছে এগুলো আমরা গরুর জন্য কেটে নেব। তো আমাদের পাতো দেয়া হয়েছিল অনেক, আমাদের ধান যে ভুঁইগুলো আছে সেইগুলো রোয়ার পরে এখন অবশিষ্ট এইগুলো রয়ে গেছে। তো এখন মূলত আমি এইগুলোই কাটতে এসেছি এবং আজকে এই পাতাগুলো কেটে নিয়ে যাব এক বস্তা মতো। এক বস্তা হলে আমার গরু ছাগলের জন্য সারাদিন হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এই পাতাগুলো কাটা শুরু করলাম। তো এখানে প্রায় অনেক বড় বড় হয়ে গেছে পাতাগুলা। এই পাতাগুলো আজকে নিয়ে যাব। যদি আজকে গরুগুলো খাই এই পাতাগুলো, মূলত এর আগে কোনো সময় এই পাতো বীজ খাওয়াইনি গরুরে, আজকে খাওয়াবো। যদি খাই তাহলে ইনশাল্লাহ আগামীকালকে এসে বাকি পাতাগুলো কেটে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমার পাতো কাটা প্রায় শেষের দিকে। এখন এই পাতাগুলো আমি বস্তা বোঝাই করে নিয়ে বাড়ি নিয়ে চলে যাব। বাড়ি নিয়ে যাওয়ার ফলে যে আমাদের মেশিন আছে বিছালি চড়ানোর, সে বিছালি এবং পাতো একসাথে মিক্স করে গরুরে খাওয়াবো। যদি গরু খাই ইনশাল্লাহ অবশ্যই আগামীকালকে ওই পাতাগুলো আবার কেটে নিয়ে চলে আসবো। তো আজকে মেশিনটা চালু করার পরে দেখলাম যে মেশিনটা খুব একটা ভালো নেই। তো ভাইয়া বললো যে আজকে তারা একটু বেশি করে কুচাই রাখ, মেশিনটা নিয়ে যাবো ঠিক করতে।